ঠিক আছে বন্ধু, টাকা দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত বন্ধু?
শর্ত হইলো তোমার বউকে আমাকে দিতে হবে 1 ঘন্টার জন্য।
এটা কথা বললে বন্ধু?
হ্যাঁ বন্ধু।
তুমি এটা কথা বলতে পারলে বন্ধু?
হ্যাঁ,
আমি তোমার কাছে কখনো এটা আশা করি নাই বন্ধু, তুমি এইভাবে আমাকে একটা কথা বলবো বন্ধু।
তোমার যত টাকা লাগে আমি সব দিয়ে দেবো, সমস্যা নেই।
না, আমি এটা করতে পারবো না।
কি হইলো ময়নার? সাদিয়া আব্বু, সাদিয়া আব্বু, এদিকে আসো, দেখো সাদিয়া জানি কি হয়ে গেছে, হঠাৎ পড়ে গেল, জানো না কি হয়ে গেল।
হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? আল্লাহ, কি হয়েছে? আল্লাহ, অসুস্থ হয়েছি, আল্লাহ, হাসপাতাল নিয়ে যাওয়া লাগবে গো। আমার মেয়েটা কি অসুস্থ হয়েছে গো?
তুমি নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও।
আমার মেয়ে অসুস্থ হয়েছে গো। আম্মু, আমার এরকম হলো কি হঠাৎ গো? ভাই, ভাই, আমি খুব বিপদে পড়ছি ভাই। ভাই, আমার মেয়েটা খুব অসুস্থ ভাই, আমার সাহায্য করুন ভাই।
কি হয়েছে ভাই? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে ভাই?
হঠাৎ করে মেয়ে অসুস্থ হয়েছে ভাই, আমার কাছে এক টাকাও নাই ভাই যে চিকিৎসা করবো ভাই। ভাই দেন না ভাই, কিছু টাকা দেন, আমি হাসপাতাল নিয়ে যাবো মেয়েটাকে ভাই।
না ভাই, আমার কাছে টিয়া নাই ভাই,
দেন ভাই, আপনার পায়ে পড়ি ভাই, দেন
দেন ভাই, দেন ভাই,
আমার কাছে টিয়া নাই ভাই।
ভাই।
ভাই এমন করেন না ভাই, দেন, অনুরোধ লাগলে আপনার
শোনেন শোনেন ভাই, যদি টাকা না দেন, ওই যে আমার গাড়িটা দেখছেন না ভাই, ওই গাড়িটা বিক্রি করবো ভাই, তবু দেন।
হ্যাঁ ভাই, তো চলেন গাড়ির কাছে চলেন।
চলেন ভাই, চলেন চলেন, তবু আমার মেয়েটাকে বাঁচানো লাগবে ভাই। এই হলো আমার এটা গাড়ি ভাই। ভাই, এই গাড়ি আমি 5 লাখ টাকা দিয়ে কিনছিলাম ভাই।
ভাই আমি 1 লাখ টাকা দেবো, এর বেশি দিতে পারবো না ভাই।
ভাই, এটা কথা বললেন ভাই, আমার 5 লাখ টাকা দিয়ে গাড়ি কিনছে ভাই।
ভাই 1 লাখ টাকা দেবো, নাহলে আমি
ভাই ভাই, আপনার ভাই বলি ভাই, দেন আমাকে 1 লাখ টাকা দেন, আমার তবু মেয়েকে বাঁচাবো ভাই। দেন দেন দেন, আমার বউয়ের কাছে দেন ভাই, বউয়ের জন্য তো টাকা ওঠে না, ওই যে ওখানে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে তো ক্যাশ টাকা নাই, আমার কাছে এটা আছে, আপাতত নিয়ে যান। আর এই চেকটা নেন, বাকি টাকা তুলেন।
ভাই, এই যে গাড়ি নিয়ে যান, গাড়ির ভিতরে যাবি আছে ভাই। আসো আসো ভাই।
আচ্ছা ঠিক আছে।
ওকে ওকে।
খুব অসুস্থ, ডাক্তার কই? ডাক্তার, ডাক্তার, আমার মেয়েটা খুব অসুস্থ,
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
আমার মেয়েটা খুব অসুস্থ ডাক্তার, আমার মেয়েটা খুব অসুস্থ ডাক্তার,
কি হয়েছে? দেখি দেখি কি হয়েছে, কি হয়েছে? কান্নাকাটি করেন না, আগে দেখতে দেন, দেখতে দেন, আগে আগে দেখতে দেন, দেখি দেখি দেখি।
ডাক্তার আমার মেয়েটাকে বাঁচান ডাক্তার।
জটিল অবস্থা।
আমার মেয়েটাকে বাঁচান ডাক্তার,
দেখি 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 দেখি।
বাঁচান ডাক্তার, আমার মেয়েটাকে বাঁচান।
কান্নাকাটি করেন না, কান্নাকাটি করেন না, কান্নাকাটি করেন না, জটিল অবস্থা, তাড়াতাড়ি ভিতরে ঢুকান, ভিতরে ঢুকান, তাড়াতাড়ি, না তাড়াতাড়ি ভিতরে না, ভিতরে না, তাড়াতাড়ি। ভাই আপনারা বাইরেন, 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 আমি দেখতে দেখতে দেন, রুগী দেখতে দেন, দেখতে দেন।
ডাক্তার সাহেব, আমার মেয়েটাকে দেখেন, ডাক্তার আমার মেয়েটাকে দেখেন,
টেনশন করেন না, টেনশন করেন না, আমি দেখতেছি বাবা, দেখতেছি, দেখতেছি, আপনারা বাইরে যান, বাইরে যান, বাইরে যান।
দেখেন।
হ্যাঁ, রোগীর অভিভাবক কে?
হ্যাঁ ডাক্তার, আমি ডাক্তার।
বসেন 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 বসেন।
আমার মেয়ের অবস্থা কি ডাক্তার? আমার মেয়ে
আপনার মেয়ের বুকের বাল্ব নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, 4 লাখ টাকা লাগবে, দ্রুত কাউন্টারে টাকা জমা দিয়ে দেন।
কত টাকা ডাক্তার?
4 লাখ টাকা লাগবে।
কত টাকা?
4 লাখ।
না ডাক্তার সাহেব, আমার কাছে অতগুলো টাকা নেই, আমার কাছে
চালু করে, চালু করে তাড়াতাড়ি জমা দেন। সিরিয়াস অবস্থা আপনার মেয়ের।
আমার কাছে আপাতত এত টাকাই আছে।
1 লাখ টাকা আছে ডাক্তার, আমার কাছে 1 লাখ টাকা আছে ডাক্তার।
1 লাখ টাকা তো হবে না রে বাবা, 4 লাখ টাকা কাউন্টারে, আমাকে টাকা দিতে হবে না, কাউন্টারে টাকা জমা দিয়ে দেন,
না না ডাক্তার সাহেব,
না
কাউন্টারে টাকা জমা দিয়ে দেন।
না না না, আপনার ভাই
ডাক্তার সাহেব, আপনি একটু দেখেন।
আরে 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 আরে, আমার বাবা করতে হবে না,
ডাক্তার, আমার মেয়েকে বাঁচাও ডাক্তার।
কাউন্টারে টাকা জমা দিয়ে দেন। যান যান, দ্রুত দ্রুত যান, দ্রুত যান।
ডাক্তার, আমার মেয়েকে বাঁচাও ডাক্তার, আমার মেয়েকে বাঁচাও।
কাউন্টার আছে, কাউন্টারে জমা দেন, কাউন্টারে জমা দেন, তাড়াতাড়ি দেন। আপনার মেয়ের অবস্থা খুব ভয়াবহ অবস্থা, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি কাউন্টারে টাকা জমা দেন, তাড়াতাড়ি যান।
সাথীর মা, তোমার কাছে মোবাইলটা আছে না? মোবাইলটা দাও তো। আমার বন্ধু ফোন দে। আমার মেয়ের কি হলো? হ্যালো বন্ধু, আমার মেয়ে খুব অসুস্থ বন্ধু, আমার মেয়ে খুব অসুস্থ, 4 লাখ টাকা লাগে বন্ধু। আমার একটা গাড়ি ছিল বন্ধু, সেটাও 1 লাখ টাকা বেচে দিয়েছি বন্ধু, আরো 3 লাখ টাকা লাগে বন্ধু। বন্ধু আমার টাকা দাও বন্ধু, 3 লাখ টাকা দাও বন্ধু, নাহলে আমার মেয়েকে বাঁচাতে পারবো না বন্ধু। সাথীর বাবা, এই মোবাইল নাও, আমার মেয়েটাকে দেখে এসে, তুমি বসো এখানে, আমার মেয়েটাকে দেখে এসে, আমার মেয়েটাকে দেখে এসে।
না না, আপনার ভিতর।
আল্লাহ যে করে হোক তোমাকে আমার মেয়েকে সুস্থ করে দেওয়াই লাগবো আল্লাহ। আল্লাহ তুমি রহম করিও আল্লাহ। আল্লাহ যে করে হোক আমার মেয়েকে তুমি ভালো করে দাও আল্লাহ। তুমি বিপদ দিচ্ছে তুমি উদ্ধার করিও আল্লাহ। আল্লাহ যে করে হোক টাকার ব্যবস্থা তোমাকে করা লাগবে, যে কোনো বিনিময়ে হোক আমার মেয়েকে তুমি সুস্থ করে দাও।
সে কিছু হয় বিনিময় হয়। এইবার সুযোগটা কাজে লাগাইতে হবে। আমিও তো অনেকদিন হয় ঘুরতেছি, এই সুযোগটা পাওয়া লাগছে না। এইবার সুযোগটা যদি কাজে লাগাইতে পারি। বন্ধু।
ভাই আপনি আইছে?
হ্যাঁ আমি আছি।
সাদিয়ার আব্বু, সাদিয়ার আব্বু, তোমার বন্ধু আইছে, আসো।
কি হয়েছে? আইছে বন্ধু, আইছো তুমি?
হ্যাঁ বন্ধু আইছি, আইছি আমি।
বন্ধু আমার মেয়েকে বাঁচাও বন্ধু, আমার মেয়েকে বাঁচাও, আমার মেয়ের টাকা লাগে 3 লাখ টাকা চিকিৎসা বন্ধু।
3 লাখ টাকা।
বন্ধু আমার মেয়েকে বাঁচাও বন্ধু, বন্ধু আমার মেয়েকে বাঁচাও বন্ধু,
বন্ধু আমার কাছে তো টাকাই নাই, আমার যে অবস্থা শুরু হয়ে গেছে, ইট ভাড়ার লস খাচ্ছি, লস টস খাওয়া দেয় বন্ধু, আমার টাকা পয়সার ওই সিরিঙ্কাল বেঁচে গেছে, আমি খুব অভাবে আছি।
বন্ধু আমার মেয়েকে বাঁচাও বন্ধু, আমার মেয়ে খুব অসুস্থ বন্ধু, আমার মেয়েকে বাঁচাও বন্ধু। না বন্ধু আমার মেয়েকে বাঁচাও, আমার মেয়েকে না বাঁচালে টাকা বিনা করে আমার মেয়েকে বাঁচাতে পারবো না বন্ধু।
দেখি আমার বন্ধুর কাছে যোগাযোগ করি। আমার
কিরে বন্ধু,
বন্ধু বন্ধু
বন্ধু ওই দেন না কি অবস্থা,
তুই আর পায়ে ধরছস?
বন্ধু আমার মেয়েকে বাঁচান বন্ধু, আমার মেয়ে খুব অসুস্থ, 3 লাখ টাকা লাগে বন্ধু।
3 লাখ টাকা লাগবে।
3 লাখ টাকা তো বন্ধু আমার কাছে নাই।
বন্ধু
তোর কাছে 3 লাখ টাকা নাই।
বন্ধু
না, 3 লাখ টাকা নাই।
শোন, আজকে ওর মেয়ে না হয়ে যদি আমার মেয়ে অথবা তোর মেয়ে হতো, তাহলে তুই কি এই কাজ করতে পারতি?
<laughs>
3 লাখ টাকা নাই বলছ, তুই পরশু দিন ব্যাগে কয় লাখ টাকা উঠাইছ? 6 লাখ টাকা উঠাইছ। বন্ধু, ওদের তো কোনো টাকাই নাই, ঠিক আছে? আবার তুই আমার ব্যাংক কার্ডটা লইয়া যা, মনে হয় 50-60 হাজার টাকার মতো আছে। আমাদের রান্নায় থাকলে আমি তো দিতাম, ঠিক আছে? আবার তো দেখ কেমনে কি হয়।
ঠিক আছে বন্ধু।
আর কোনো সমস্যা হলে তুই আমার ফোন this, হ্যাঁ?
ঠিক আছে বন্ধু, বন্ধু, আচ্ছা, ঠিক আছে। ধরো কার্ডটা রাখো। দেখো, একে বলে বন্ধু, আমাকে তার ব্যাংক কার্ড দিয়ে গেল, আর তুমি নাকি 6 লাখ টাকা তুলে উঠাইছো, সেটাও বন্ধু জানে, বন্ধু বললো। আর তোমার কাছে টাকা থাকে না করো বন্ধু, আমার মেয়েকে বাঁচাও বন্ধু।
ঠিক আছে বন্ধু, টাকা দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত বন্ধু?
শর্ত হইলো তোমার বউকে আমাকে দিতে হবে 1 ঘন্টার জন্য।
এটা কথা বললে বন্ধু?
হ্যাঁ বন্ধু।
তুমি এটা কথা বলতে পারলে বন্ধু?
হ্যাঁ।
আমি তোমার কাছে কখনো এটা আশা করি নাই বন্ধু, তুমি।